والإمعان في انتهاك قدسية المسجد الأقصى المبارك.
সাম্প্রতিক অতীতে ইসরায়েলের বিপক্ষে এত কঠিন ভাষায় সৌদি আরবকে কেউ কখনো কথা বলতে শুনেছে কি? উত্তর হবে না। কিন্তু সেই অসম্ভব কাজটিই করলেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইরানের পাশে দাঁড়িয়ে দখলদার ইসরায়েল ও এর সবচেয়ে বড় সমর্থক যুক্তরাষ্ট্রের প্রতি চূড়ান্ত বার্তা পাঠিয়েছে মুসলিম দুনিয়ার অভিভাবক রাষ্ট্রের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটি। পাশাপাশি ফিলিস্তিন ও লেবানন কাণ্ডে শুধু নিন্দা নয়, বরং মুসলিম দেশগুলোকে কঠোর পদক্ষেপ নেয়ার ডাক দেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান।
الفلسطينية من شأنها تقويض جهود الهادفة لحصول الشعب الفلسطيني.
সৌদি যুবরাজের নেতৃত্বে রিয়াদে এক ছাদের নিচে জড়ো হয়েছে ইরান, তুরস্ক, সিরিয়া, জর্ডান, মিশরের মতো দেশগুলো। আর সেখানেই এক বার্তায় ইরানে আর কোনো হামলার ব্যাপারে ইসরায়েলকে চূড়ান্ত হুঁশিয়ারি পাঠালো মুসলিম পরাশক্তি সৌদি আরব।
المسجد الأقصى المبارك والانتقاص من الدور المحوري.
মুসলিম পরাশক্তিগুলোর ঐক্য কতটা শক্তিশালী হতে পারে ইসরায়েল ও তার মিত্রদের সেই আঁচই দিচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এদিন এক টেবিলে জড়ো হন Recep Tayyip Erdogan, Bashar al Assad, Abdel Fattah al সিসির মতো আরব বিশ্বের পরাক্রমশালী নেতারা। এ সময় আয়াতুল্লাহ খামেনির দেশটিকে ভাইয়ের মতো উল্লেখ করে সে দেশের মাটিতে আর কোনো আক্রমণের ব্যাপারে কঠোর ভাষায় দখলদার নেতানিয়াহুকে সতর্ক করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইসরায়েলকে ইরানের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানাতে হুঁশিয়ারিও দেন তিনি।
الحقيقة وعدم الاعتداء على أراضيها.
ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতা তুলে ধরে সৌদি যুবরাজ বলেন, দখলদাররা বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা নষ্ট করছে। ফিলিস্তিনিদের তাদের ন্যায্য অধিকার থেকেও বহু বছর ধরে বঞ্চিত করে আসছে তারা। তবে এবার ফিলিস্তিন ও লেবাননে নিরীহ মানুষদের নিশ্চিহ্ন করতে ইসরায়েলের নিষ্ঠুর পদক্ষেপ বন্ধে বিশ্বের অন্য দেশগুলোকে কঠোর সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানান সালমান। ইসরায়েলের উপর কঠোরতম নিষেধাজ্ঞার মাধ্যমে দখলদার দেশটিকে চরম শিক্ষা দেওয়ার ডাক দিয়েছেন এই নেতা।
على حقوقه المشروعة وإحلال السلام في المنطقة.
সৌদি যুবরাজের নেতৃত্বাধীন এই সম্মেলনে শুধু নিন্দা বা বার্তা নয়, বরং এবার ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করা, নিষেধাজ্ঞার মতো পদক্ষেপ নেয়ারও ঘোষণা দেন নেতারা। যেসব দেশ নেতানিয়াহুর সাথে সম্পর্ক রেখেছে তাদেরও সরে আসার আহ্বান জানায় তুরস্ক, সিরিয়ার মতো দেশগুলোর প্রধান। ইসরায়েলের উপর তাৎক্ষণিক অস্ত্র সরবরাহ নিষিদ্ধ করার আহ্বান জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী।
نحن لا نتعامل مع شعب بالمعنى الحضاري.
সম্মেলনে উপস্থিত থাকা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেন, মুসলিম দেশগুলোর প্রতি এমন এক শক্তি হাত বাড়িয়েছে যাদের কোনো আইন বা নীতিবোধ নেই। ইসরায়েলের মতো দখলদার দেশের সাথে সভ্য বিশ্বের কোনো যোগাযোগ না রাখার আহ্বান জানান তিনি। মানবতা বিরোধী নৃশংসতম অপরাধের জবাবে ইসরায়েলের জাতিসংঘের সদস্যপদ স্থগিতের সিদ্ধান্ত নিতে তাগিদ দেন আরব বিশ্বের নেতারা।
الشخصية بين كره النازية ظاهريا.